ও ঘুরে তুমি টাকা পয়সা যা আছে সব উঠ করে চলে চলে যাও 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 কবি বাবলা ভাই দিছে যাও দো।
আমরা বাবলা ভাইয়ের লোক। দাদা, আমরা বাবলা ভাইয়ের লোক। আমরা বাবলা ভাই।
হ্যাঁ নুমান ভাই, আমাদের লোক থেকে চান্দা নেওয়া হচ্ছে।
ওরা ওখান থেকে টাকা উঠাচ্ছে কেন? আমি আসতেছি, দাঁড়া। ওই তোরা কার লোক বল তাড়াতাড়ি।
বাবলা ভাইয়ের লোক,
এখানে শুধুমাত্র টাটা ভাইয়ের সাদা চলবে, আর কারো না। বল তোরা কার লোক বল।
বাবলা ভাইয়ের লোক। এ তুই কে ওকে সাইজ করে দে।
কেউ বলে জট, কেউ বলে তুফান, নাম আমার নোমান। বাবলা ভাইকে বলে দিবি শুধুমাত্র নোমানের রাজত্ব চলবে, নোমানের।
এদের মধ্যে যাবে না কেরম ভাই।
ও ভাই, বাবা,
হিরে তোরা কি করতেছিস? নারকেল একটা
কোথাকার কোন ডন নাকি ফোন, তারা আমাদেরকে মারিয়ে দিয়েছে তার লোকে।
কোনা টাটা কোনা ফাটা, তোরা কি করতেছিস বলতে পারিস না? তোরা ইয়া বাবলা ভাইয়ের লোক।
আরে বস বলছিলাম তারা আমার।
তোকে হবে না, আমার ভাই আসবে বিদেশ তো, সুইজারল্যান্ড তো আসবে। ভাই কই? ভাই বল লাগা, আপনারা বল লাগা। হ্যাঁ ও সুইজারল্যান্ড তো আমার ভাইটা
ভাই ওরা আপনাকে মারতেছে, আমি এক্ষুনি আসতেছি।
ওকে ওকে এক কর ভাই এক কোন এক কোন সুইজারল্যান্ড তুই কোন ইয়া করে ইয়া তারা না। ওকে ওকে
হ্যালো ভাই, আপনি কোথায়? আমি আসছি।
এই আমার ভাই কল লাগে। হ্যাঁ ছোট ভাই, তুমি কোথায়? গাড়ি আয়, গাড়ি লাগবে? এ যা তো আমার গাড়ি, ইয়া আমার ছোট ভাই আইতেছে, গাড়ি মোটরসাইকেল লই যা। ওকে লই যা। আরে আসবে আমার ভাই, তুই সমস্যা না আমার বুঝছ?
জি ওস্তাদ, চলে এসেছি বস। এ বেটা তো লাগে লাগে চালা।
ওই কই ওই আমার পোলা বাহিনীর কোনো কাজ কাম হয় না ভাই, তোরে আনছি বুঝছ, কোনা আপলা না তাবলা তবলা ভাই, ও আমার পোলা বাহিনীর পিঠা দিছে, তুই যা ও তবলারে হাবলা করে দিবি।
ওই তো আপনারা আপনাকে লয়ে চল।
যা যাও।
এই
সেই হর কে কল দিছে? হ্যালো,
নাম আমার বাবলা, আমি মানুষে শুনতে পাই শুধু তবলা বাজা তবলা, বুঝছিস না?
এ কি তুই বাবলা টবলা, তুই আমার কি ধমক দিস?
এই এলাকার কোন হাটা ডন ডন আছে, আমি নিজের ডন।
নাম আমার টাটা, মার্বল দিয়ে চান্দি করবো তোর ফাটা।
যা আমার ছোট ভাই লেগেছে, ছোট ভাই গেছে তোকে ফাটা বেলা তবলা হাঁটা বেলা যা।
এক বেটা।
ভাই নুমান ভাই,
ওকে।
বস নুমান ভাইকে কল দেন। বস নুমান ভাইকে করলেন।
ইয়েস ইয়েস, হ্যালো নুমান ভাই,
হ্যালো, এ ভাই কে টাটা নে? আচ্ছা ভাই, আপনাকে কে ধমক দে?
কোন বাবলা না তবলা আমাকে ধমক দেয়।
ও তবলা,
আপনি ওকে চিনেন? ওকে
ওকে তো ওদের লোকেরা তো আমি পিড়ি শ্বাস তৈরি যেত, আমি আসতেছি না।
এই চল
বস দাঁড়ান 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 ভাই, ও অনেক শক্তি, ওর সাথে ওর সাথে আমরা এই কজন পারবো না।
কি বলি
ও যে আমাদেরকে যে মারা মেরেছে আমার গালটাল সব ফাটিয়ে ফেলেছে।
বস আমাদের পেটে কইছে আমি কান্দা ভাই, ভাই আমার মন খারাপ, আমি ফুল ভাই।
এই ওর কি কোনো আপনজন বলতে পরিবার আছে?
জি না বস, ওর একটা আদরের ছোট ভাই আছে।
ও আচ্ছা,
তোরা তাহলে ওই ওর ছোট ভাইকে উঠাই নিয়ে যা।
বস ও ও ছোট ভাই
চল আমরা ওকে ধরে নিয়ে আসি।
আসো। ও ধর
ওকে নিয়ে চল, ওদের কাছে নিয়ে চল।
ধর ধর ধর।
ভাই
বস ওকে নিয়ে আসি।
বস ওকে নিয়ে এসেছে। এ ওকে ভান।
ও কাটি।
এখন আমার বড় ভাইয়ের নাম জানো কি?
নুমান।
ধর, ও তোর ভাইকে কল দে।
হ্যালো ভাই।
ওই তবলার লোক কেন আমার কথা বলিস নাই? আচ্ছা এখানে আমার আসতেছি, ওর ডলার আমি কস কসাইয়া খামু, আমি এক্ষুনি আসতেছি, রাখ ফোন।
দে বাবা কর। জানতাম তুই আসবি আমার কাছে।
কেউ বলে জট, কেউ বলে তুফান, নাম আমার নুমান।
ওই
ও আমি তোর মতো নাকি ডলার ডলার এমনি খাবো।
ওই তোর মতো, তোর নাম কি নুমান?
ছোটকে মেরে ফেল।
ভাইয়া,
ওই ছোটকে মেরে ফেল।
ভাইয়া, ভাইয়া,
ওই কেউ বলে ঝড়, কেউ বলে তুফান, নাম আমার নুমান।
এই ওকে, আরে ওই ওর পারে না, ওকে দিয়ে শেষ করে আস।
তুফান, কেউ বলে ঝড়, কেউ বলে তুফান, নাম আমার নুমান। এই ডলার বাচ্চা, আয় আয় আয়।
ভাইয়া, ভাইয়া।